হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? চলে আসলাম বরাবর আজকে ইউটিউবে লাইভ করার জন্য, আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। তো লাইভটি যুক্ত হয়ে একটু পাশে থাকেন আমার। আজকে আপনাদের সাথে একটু আড্ডা দেব।
ECD.
আসলে সময় পাই না লাইভ করার জন্য।
নিজে দেখে নাও।
ইউটিউবে অনেক দিন ধরে লাইভ করি না আজকে।
এই প্রমাণের অপেক্ষায় ছিলেন স্যার আপনি?
হুম, চলো।
যদি লাইভটা কেউ দেখে থাকেন অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন, প্লিজ প্লিজ।
তুমি দেখেছো?
Yes sir.
আছে।
প্রাণপ্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
সব কিছু আছে স্যার।
আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন।
এটা দেখে যদি তোমরা শক খাও তাহলে সামলে নিও নিজেদের। এসব চোরেদের দেখে আমার মনে হয় এদের ঘাড়টা মটকে দিই।
ডিসিপি চিত্রলে? বস, আবার রিওয়াইন্ড করো তো।
100 বার দেখে নাও, 100 বার রিওয়াইন্ড করে নাও। সিআইডির ওপর এই কলঙ্ক কখনো মুছবে না।
স্যার, এটা তো সত্যিই চিত্রলে স্যার।
হ্যাঁ, সেই তো দেখছি, নির্লজ্জের মতো ঘুষ খাচ্ছে মার্কোর থেকে। কিন্তু আমি ওকে ছেড়ে দেবো না। চিত্রলের বাড়িতে রেড করো, এই টাকাটা খুঁজে বের করো আর চিত্রলেখে।
Yes sir. এই মার্কোকে যদি ধরতে চাও তাহলে একটাই রাস্তা আছে। সেটা কি স্যার? চিত্রলে, ডিসিপি চিত্রলে।
কিন্তু স্যার, ডিসিপি চিত্রলের মতো একজন এত বড় মানুষের গায়ে হাত দেওয়া আমাদের ক্ষমতার বাইরে স্যার।
ওই ক্যাশ 5 কোটি টাকা কোথায় লুকিয়ে রেখেছে ডিসিপি চিত্রলে, যদি সেটা বের করা যায় তাহলে ডিসিপি চিত্রলে পাগল হয়ে যাবে, নাচবে রাগের চোটে।
নাচতে নাচতে উনি মার্কোর কাছে যাবেন।
লাইভটা ক্লিয়ারলি কথা বোঝা যায় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ।
উনি আগে, আমরা ওনার পেছনে, মার্কো আমাদের হাতে।
এই ডিসিপি চিত্রলেকে নজরে রাখতে হবে, ওকে ফলো করে যেতে হবে।
আর লাইভটা অন্যকে দেখার সুযোগ করে দেন।
আর ওই লাশ যেটা আমরা রিসর্টে পেয়েছিলাম, খোঁজ নাও ওই রিসর্টের মালিকটাকে।
স্যার।
দয়া,
অভিজিৎ, বলতে কিছু ইচ্ছে করছে না এখন আমার।
না না, আমি চিত্রলের ব্যাপারে কিছু বলতে চাইছি না, আমি তোমায় অন্য কিছু বলতে চাই।
দেখো, আমি ওই
আরে thank you বলার ছিল ভাই, তুমি আমার জীবন বাঁচিয়েছো, সেই জন্য thank you very much.
Thank you. দেখো, এর এমন কি বড় কথা, আমরা সবাই একসাথে কাজ করি, একে অপরের প্রাণ যদি না বাঁচায় তো তাহলে কে এসে বাঁচাবে? হ্যাঁ।
স্যার, স্যার এক মিনিট। স্যার, আমি শুনলাম যে আপনি আপনি চলে যাচ্ছেন।
হ্যাঁ শ্রেয়া, এছাড়া আর কোনো উপায়ও তো নেই। আমার দয়ার সম্পর্ক খারাপ হয়ে গেছে, যেটা ক্রমশ বেড়েই চলেছে। আমার জন্য এটাই ভালো হবে যে আমি এখান থেকে চলে যাই।
অডিয়েন্স, সবার কাছে রিকোয়েস্ট করতেছি, লাইভটা যদি দেখে থাকেন অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন।
স্যার, স্যার, বন্ধুত্ব তো আবার গড়ে উঠতে পারে।
বন্ধুত্ব ভেঙে গেছে।
স্যার প্লিজ এমনটা বলবেন না, এটা হতে পারে না স্যার।
দুঃখের ব্যাপার এটাই যে শ্রেয়া, ঠিক এটাই হয়েছে।
এসব কি হচ্ছে? দয়া স্যার আর অভিজিৎ স্যারের বন্ধুত্ব, এটা হতে পারে না।
আরে সিআইডি অফিসার এখানে এই সময়?
সিআইডি
আরে
ব্যাস আপনার প্রয়োজন পড়লো তাই এখানে চলে এলাম। কিন্তু স্যার, রাত 10টার পরে সুইমিং পুলে আসা নিষেধ আছে।
মহাজন সাহেবকে বলে দিয়েছেন, এমনিতে আমাদের ডিউটির মধ্যে অকারণে সুইমিং করার ইচ্ছে নেই।
মিস্টার দীপঙ্কর, এই সময় আমরা কিছু দরকারি জিজ্ঞাসাবাদ করতে এসেছি।
জিজ্ঞাসাবাদ? কিসের জিজ্ঞাসাবাদ? ও আপনাদের এটা জানায়নি যে ক্রিক বাড়ির মৃত মহিলার সাথে আমাদের রিসর্টের কোনো কানেকশন নেই?
উনি কি?
উনি অন্বেষা ম্যাম, এই রিসর্টের মালকিন। ম্যাডাম, কাল দুপুরে যিনি পুল সাইডে ডিউটিতে ছিলেন ওনাকে ডাকবেন কাইন্ডলি। বাকি সমস্ত কানেকশন পরে বোঝাবো আপনাকে।
শুনতে পেয়েছো? ওকে ডাকো।
Yes ma'am.
এবার তোমরা দুজন পরিষ্কার করে বলো কালকে কি ঘটেছিল।
স্যার, খুব সুন্দর একজন মহিলা ছিল, লম্বা একটা হ্যাট পরে, চশমা ছিল, দেখা করতে এসেছিল।
কিন্তু এরকম কোনো গেস্টের কথা আমি মনে করতে পারছি না।
ম্যাডাম, উনি এখানে থাকেননি, উনি শুধু দেখা করতে এসেছিলেন।
স্যার, এই দুজন ওয়েটার কাল দুপুরে ডিউটিতে ছিল।
এবার খুব ভালো করে মনে করে দেখো যে এদের দুজনকে তোমরা চেনো নাকি।
হ্যাঁ স্যার, এরা দুজন কাল এক মহিলার সঙ্গে দেখা করতে এসেছিল ওখানে।
আচ্ছা, তাহলে পুরো গল্পটা বিস্তারিত শোনাও আমাদের।
দারুণ।
ভালো লাগছে যদি খা।
নমস্কার।
নমস্কার, নমস্কার।
হ্যালো জাগি, হ্যালো হ্যালো, বসুন। আমি জানতাম যে তোমরা আসবে। তোমরা জানো তো যে তোমাদের কি করতে হবে?
হ্যাঁ ম্যাডাম, আমাদের লুকিয়ে কারোর ওপর নজর রাখতে হবে।
অন্য কারোর উপর নয়, শুধু সিআইডি অফিসারদের উপর। ওদের ফলো করতে হবে, ওদের উপর নজর রাখতে হবে, আর ওদের সব ইনফরমেশন আমাকে দিতে হবে। স্পেশালি দুজন অফিসার্স, দয়া আর অভিজিৎ।
CID officer.
লাইভটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন প্লিজ প্লিজ।
তোমরা এত ভয় পাচ্ছ কেন?
প্রাণপ্রিয় অডিয়েন্সরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
তোমরা টাকাটাও তো বেশি পাচ্ছ। Excuse me guys. Hello.
কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রিয় কলেজের ভাইয়েরা,
All well.
যতটা সরল দেখতে ততটাই শয়তান।
অবশ্যই কমেন্ট করে জানান।
আমি বলছি বলছি শোন, কেস খাওয়াবে কিন্তু আমাদের। তাড়াতাড়ি কিছু একটা কর তুই।
আরে হ্যাঁ বাবা, আমি জানি নেক্সট উইকে শো আছে। রিহার্সালসও হয়ে গেছে, কস্টিউম ট্রায়ালও হয়ে গেছে, সব রেডি আছে। You don't worry, you don't stressed out, okay? তুমি তুমি এখানে কি করছো? What the hell are you doing here?
কিছু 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 না, কিছু না।
দেখে
তা তোমরা এখানে বসে খাচ্ছিলে,
হ্যাঁ।
আর যেই ওনার কাছে ফোন এলো কথা বলার জন্যে ওদিকে চলে গেল।
হুম হুম।
কি বলছিলিস? ও কিছু খাচ্ছিল? কি খাচ্ছিল?
ও
পেস্তা খাচ্ছিল।
পেস্তা খাচ্ছিল?
হ্যাঁ স্যার।
যদিও পেস্তাই খায় তাহলে খোসাটা নিশ্চয়ই ফেলেছে। আপনারা এই ঝোপঝাড় পরিষ্কার করান না করান না?
সপ্তাহে একদিন, কারণ পরিষ্কারের নামে সমস্ত গাছগুলো নষ্ট করে দেবে। স্যার, আপনারা এই খোসাগুলো দিয়ে কি করবেন?
আচ্ছা, এবার বলো, ওই মহিলাটির মধ্যে তোমরা কিছু অদ্ভুত দেখেছো? কিছু আলাদা ধরনের?
ওনাকে পুরো হিরোইনের মতো দেখতে স্যার।
স্যার, ম্যাডাম যাওয়ার সময় আমাকে একটা অদ্ভুত প্রশ্ন করেছিলেন।
কি প্রশ্ন করেছিল?
স্যার, ম্যাডাম আমাকে জিজ্ঞেস করেছিল এখানে আশেপাশে ফাঁকা জায়গা আছে যেখানে বিশ্রাম নেওয়া যায়।
কি বলেছিলে তুমি?
স্যার, আমি বললাম ওই খাদের কাছে একটা জায়গা আছে, বেশ ফাঁকা জায়গা, সেখানে কেউ যায় না।
যেখানে কেউ যাওয়া আসা করে না।
স্যার, আমরা বাঘের গুহায় ঢুকছি স্যার। বাঘ যদি জেগে থাকে আমাদের উপর লাফিয়ে পড়বে কিন্তু।
কতবার বলেছি ডিসিপি স্যার বাড়িতে নেই।
তার কোনো ঠিক নেই, কখন যে এসে হামলা করবে চিত্রলেখা স্যার, আর সবার প্রথমে ঠিক আমাকে এসে ধরবে।
ডিসিপি স্যার একটা অফিসিয়াল ডিনারে গেছে, ওনার আসতে সময় লাগবে। ততক্ষণ আমরা নিজেদের কাজ সেরে ফেলবো।
রেডি স্যার। ঈশিতার বিক্রম ওখানে ওদের উপর নজর রাখছে। ওরা ওখান থেকে বেরোলে ঈশিতার আমাদের ফোন করবে।
সেসব আমি সব জানি পূরবী, কিন্তু আমরা যদি এক নম্বরই হই, ওই চিত্রলেখা স্যার হলেন 10 নম্বরই। কখন কোথায় কাকে এসে চমক দিয়ে দেবেন সে নিজেও তো জানে না।
যদি উনি এসে যান তো তুমি ওনাকে সামলে নেবে, আমরা বেরিয়ে যাবো, ঠিক আছে?
না স্যার, আমাকে আসল বাঘ চিতার সামনে দাঁড় করিয়ে দিন, 2 মিনিটের জন্য হলেও আমি ওদেরকেও কনফিউজ করে দেবো। কিন্তু চিত্তা বাবু, না মানে আমি বলতে চাইছি যে চিত্রলে স্যার একেবারে চিটে গুড়ের মতন, দেখতে খুব মিষ্টি, কিন্তু গলায় এমন আটকে যাবে যে প্রাণ বেরিয়ে যাবে।
ভাই, এখানে প্রাণ দিতে হবে না, এখানে টাকাটা খোঁজো। সবাই ছড়িয়ে যান, কিন্তু একটা কথা মনে রেখো, যে জিনিস যেখান থেকে সরাবে ঠিক ওই জায়গাতেই রাখবে, নাহলে ডিসিপি চিত্রলেখা খুব চালাক, কিন্তু উনি বুঝে যাবেন কেউ নিশ্চয়ই এখানে এসেছিল, বুঝেছো?
প্রিয় অডিয়েন্স, লাইভটা যদি দেখে থাকেন অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন, আর একটা কমেন্ট করেন কোথায় থেকে লাইভটা দেখতে আছেন প্লিজ।
স্যার কিচ্ছু পেলাম না, কিন্তু আমি পেয়ে গেছি। এই দেখো।
আমার প্রিয় অডিয়েন্স যদি থাকেন লাইভে অবশ্যই লাইভটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন প্লিজ, আর কমেন্ট করে জানান কোথায় থেকে লাইভটা দেখতে আছেন।
দেখেছো কতগুলো টাকা আর আমাদের সবার ফটো বিক্রি করে দিয়েছেন আমাদের। মার্কোকে আমাদের সুপারি দিয়েছেন। উনি বাঘ নন, শেয়াল, ধূর্ত শেয়াল, পিছনে ছুরি মারছে।
প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। লাইভ আজকে এতটুকু।
ডিসিপি চিত্রলের বাড়িতে এতগুলো টাকা।
বুঝে উঠতে পারছি না স্যার, ডিসিপি চিত্রলে এটা।